বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলাইছি। কষ্টটা হচ্ছে এই যে যে সময়টা আমার আসার কথা ছিল সেই সময় মতো আমি আসতে পারি না, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
কামারখালীতে কালীতলায় এসো, কালীতলায় সবাই এসো।
আসতে পারি নাই কেন আমার সেটা বলার আগেই আমাদের সিন্টু ভাই কিন্তু সেই কথাগুলো আসলে উপস্থাপন করেছে যে কি কারণে আসা যায় না বা সম্ভব হয় না। তো সে ব্যাপারে আমি আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই প্রোগ্রামের ব্যাপারে আসলে আমিও খুব সচেতন ছিলাম যে আমি টাইম মতো পৌঁছাবো, কারণ একটা প্রথম প্রোগ্রাম, সেই কারণে আমার খুব আগ্রহ এবং ইচ্ছাটাও ছিল অনেক যে টাইম মতো আসার জন্য। আসলে পারি নাই, সেই জন্য দুঃখ প্রকাশ করছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন
ওই মাঝখানে একটা ইট দিয়ে নেন।
আগামী একুশ তারিখে উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমার নাম রানা হামিদ, আমার বাড়ি নিত্যানন্দপুর, রঘুনাথপুর ইউনিয়ন। তো আসলে কাকাও অনেক কথা বলেছেন, আমার পিতৃ সমতুল্য কাকা, কারণ কাকার সাথে আমার পরিচয় হওয়ার পর থেকে আজকে পনেরো বছর কাকারে আমি চিনে আসছি, কাকাও আমাকে চিনে আসছে। বিভিন্ন কারণে অকারণে কাকার সাথে যোগাযোগ হয়েছে। তো একটা মানুষ সম্বন্ধে কোনো জায়গায় যাইয়ে দায়িত্ব নিতে হলে বা একজন সম্বন্ধে আরেকজনের দায়িত্ব নেওয়াটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। কাকা যে কথাগুলো ইতিমধ্যে বলেছে, একজনের প্রতি আস্থা না থাকলে, আস্থা না আসলে এই কথাগুলো কিন্তু বলা যায় না। কারণ আমি বললাম কিন্তু কাজে করলে অন্যটা, বা সেই সময় আর আমি ফোনই ধরলাম না, আমি যোগাযোগই রাখলাম না, মানে এটা কিন্তু ওয়ান টাইম একটা ব্যাপার যদি হয় তো সেটা কিন্তু মানুষ বুঝতে মানে বুঝতে তো আর বাকি থাকে না। কাকার সাথে যদি আমার ওয়ান টাইম পরিচয়, ওয়ান টাইম দেখা, ওয়ান টাইম কাজ করে শেষ হইতো, তাহলে কিন্তু সে আজকে এই দায়িত্ব নিয়ে কথা বলতে পারতো না। আসলে সেই কমিউনিকেশন বা সেই যোগাযোগ বা সেই সম্প্রীতিটা ধরে রাখাও তো একটা ব্যাপার। মানুষের সাথে মানুষের পরিচয় সম্পর্ক হওয়াটা সেটা যেমন একটা ব্যাপার, কিন্তু ধরে রাখাটা কিন্তু খুবই কঠিন। তো আমি বিশ্বাস করি যে আমি সেই সম্পর্ক ধরে রাখার মতো একজন ছেলে, আপনাদের সন্তানের মতো, আপনাদের কারো ভাইয়ের ছোট ভাই, কারোর ভাস্তে। তো আমি সেই সম্পর্ক ধরে রাখার মতো অনেক সদ ইচ্ছা আমার আছে, আছে এই কারণে এবং থাকবে সেটারও কারণ হচ্ছে এইটা যে আমি ছাত্র রাজনীতি করেছি। আমি ঝিনাইদহ জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, তারপরে সাধারণ সম্পাদক ছিলাম, তারপরে সভাপতি হয়েছিলাম। বর্তমান স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক, আবার জেলা আওয়ামী লীগেরও সদস্য। আসলে রাজনীতির মাঠে পদ পজিশনে আসতে হলে জনগণের সাথে সম্পৃক্ততা, জনগণের সাথে ভালোবাসা, সম্প্রীতি, এই জিনিসটা যদি একজনের মধ্যে না থাকে বা তার আচার আচরণ কার্যক্রম যদি সঠিক না হয়, মানুষ কিন্তু তাকে ওই আসনে বা ওই চেয়ারে বসায় না বা ওই পদটাই তারে যোগ্য মনে করে না। তো আমি আমি সেগুলো ধাপ ইতিমধ্যে পার করেছি, কারণ মানুষের সাথে বা আমি যখন ছাত্র রাজনীতি করেছি ছাত্রদের সাথে আমার সেরকম সম্পর্ক ছিল। এখন স্বেচ্ছাসেবক লীগ করি, যুবকদের সাথে ইয়াংদের সাথে আমার সেরকম ভালোবাসা আছে। তো যে কারণেই কিন্তু আমি এই পদগুলো ইতিমধ্যে পেয়েছি এবং আমি সেগুলো দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করি। সেই জন্য আপনাদের সাথে আমার যে আপনারা একটা কিছু বলতে চাবেন বা বলতে আসবেন, সেই জায়গা আমি নাক ছিটকাবো বা বলবো যে ভাই আমার সময় নাই বা আপনাদের সাথে কথা বলতে পারবো না, এটার কোনো সুযোগ নেই। আমি ছোটবেলা থেকে এটা করে আসছি, তাহলে এর তো আর কোনো সুযোগই নাই যে আমার বলারই সুযোগ নাই যে আমি এটা করবো না ভাই আপনারা যান। নতুন করে কোনো মানুষের দেখবেন একটা মানসিক চাপ আসলে বা অনেক লোক অনেকের সাথে কথা বলতে চাইলে, একজন ব্যবসায়ী বলেন বা একজন চাকরিজীবী বলেন, বেশি লোকের ভিড় হইলে দেখবেন যে তারা উল্টাপাল্টা কথাবার্তা বলে ফেলে। কিন্তু আমরা যারা রাজনীতি করি আমাদের উল্টাপাল্টা কথা বলার সুযোগ নেই, বিশেষ করে আমি সেটা করি না। কারণ মানুষ আসছে কথা বলার জন্য, তার সমস্যা হয়েছে, সেই সমাধান দিতে পারি আর না পারি, অন্তত তার কথাটা শোনা উচিত। মনোযোগ সহকারে শোনার পরে তাকে একটা পরামর্শ দেওয়া যায় যে বাবা আমি এটা পারলাম না, বাবা আমার দ্বারা সব কাজ তো একটা মানুষ পারবে এরকম সম্ভব না, একটা মানুষ সব কাজ পারেও না, তাইলে কিছু কাজ পারবে, কিছু কাজে মানে তার পরামর্শ দেওয়া যাবে বা বুদ্ধি দিয়ে তার সহযোগিতা করা যাবে। তো এই মানসিকতাগুলো নিয়েই পথ চলা এবং সেই আঙ্গিকে আজকের এই উপজেলা পরিষদ নির্বাচনে পদপ্রার্থী হয়েছি। তো আপনারা একটাবার আমার প্রতি বিশ্বাস রাখেন, আস্থা রাখেন। আমি যদি আল্লাহ এই উপজেলা চেয়ারম্যান সেই চেয়ারে বা এই পদে যদি আমার বসার তৌফিক দান করেন আল্লাহ, তাহলে আমি আপনাদের মনের মতো করে আপনাদের সাথে মিশে একসাথে চলতে পারবো, এতটুকুন কথা দিতে পারি। এবং আপনারা কেউ আসলে কাজ যে কথা বললাম, সব কাজ সবাই একজন ব্যক্তি পারবে এটা বলা মানে মিথ্যা কথা বলা হবে, আমি সেইটা বলবো না। কিন্তু আপনারা যাওয়ার পরে বুঝবেন যে না, এই ছেলেটা আমার জন্য চেষ্টা করলো, এই ছেলেটা আমার জন্য কাজ করার জন্য চেষ্টা করেছে, সে ব্যর্থ হয়েছে, তাইলেও কিন্তু একটা ভালো লাগা কাজ করে। একটা সমস্যার জন্য একটা মানুষ যাওয়ার পরে আপনি যদি দেখেন চোখের সামনে যে এই ছেলেটা এই চেষ্টা করছে এই কাজের জন্য, আমার জন্য চেষ্টা করার পরে সেটা হলো না, তাইলে ভালো লাগা কাজ করে না। আর যদি বলারই না সুযোগ পান আপনি সমস্যার কথাটা, তাইলে তো আসলে আপনার ওই সময়ই খারাপ লাগা তৈরি হয়ে যাবে যে আসলে কি করলাম আর কি করেছি আর কি করে আজকে এই জায়গা, মানে আপনার সেই ফিরে আসার সেই সুযোগটাই থাকবে না, পাই বাড়াইতে পারবেন না।
দিয়েছে।
তো আসলে অনেক প্রোগ্রামও আছে আপনাদের কাছে, আমি বলবো একটা কথাই যে এই নির্বাচনে আপনাদের সন্তানের মতো আমি, আপনারা একটাবার বিশ্বাস করেন, আমার প্রতি আস্থা রাখেন, একটাবার ভোট দিয়ে আমার জয়যুক্ত করেন। দ্বিতীয়বার আপনাদের কাছে আর ভোট চাইতে আসবো না। আপনারাই আপনাদেরই বলা লাগবে যে না, এই ছেলেটার আমরা ভোট দিব, সে না চাইতে আসলে এতটুকু কথা দিতে পারি। এর কারণ হচ্ছে একটাই, যে ঝিনাইদহ জেলায় ছাত্রলীগের সেক্রেটারি থেকে সভাপতি হয়েছে এ যাবৎকালীন আমার আমার পূর্বে দুইজন, মানে দুইজন হয়েছে। সেই দুইজন হচ্ছে বাবু জীবন কুমার বিশ্বাস আর সাইদুল করিম মিন্টু। সভাপতি সেক্রেটারি এই দুইটা পদ, মানে এই দুইটা পদে অধিষ্ঠিত হয়েছে দুইজন ব্যক্তি, আর তৃতীয় ব্যক্তি হচ্ছে আমি। আমার কার্যক্রম, আমার চলাফেরা, আমার আচার আচরণ যদি খারাপ হইতো তাইলে তো একবার সাধারণ সম্পাদক হয়েছে ওই জায়গা থেকেই শেষ, যে একে আর দেওয়া যাবে না। আসলে খারাপ কিছু করে ফেললে কি মানুষ আর তারে কেউ বিশ্বাস করবে বা তার ওই জায়গা দেবে? সেটা তো সুযোগ নাই। যদি তৃতীয়বারও হওয়ার সুযোগ থাকতো, বয়স থাকতো, তা আমি বিশ্বাস করি যে সেইবারও আমি হতাম। কিন্তু একটা নির্ধারিত এজ আছে ছাত্রলীগের, যে কারণে সেটা সুযোগ নেই। সেই জন্য আমি বলছি যে এইটুক বিশ্বাস রাখেন যে দ্বিতীয়বার এই এই পদের জন্য, এই চেয়ারের জন্য আপনাদের কাছে ভোট চাইতে আসা লাগবে না। আপনারা নিজেরাই বলবেন যে এই ছেলেটার জন্য কাজ করা যায়, এই ছেলের ভোট দিতে হবে। আমার আচরণটা, আমার কার্যক্রমটা এমন পাবেন। আমি আজকে এই জায়গা দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমার কার্যক্রম ঠিক এমনই পাবেন। আমি যদি নাও হতে পারি, সেই ব্যাপারেও কাকা বলেছে, আমি কিন্তু রানিং স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগের সদস্য।
আমার হাতে কিছু না কিছু করার সুযোগ আছে। কেউ আপনাদের ফু মেরে উড়াইয়ে দেবে এটা সুযোগ না। আপনাদের পাশে আমি থাকবো, আপনাদের পাশে থেকেই যে কোনো প্রতিকূলতা আমি মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। আমার সেই বিশ্বাস এবং সেই সৎ সাহস আমার আছে। তো আপনারা কথা আর না বাড়াইয়ে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আগামী একুশ তারিখে দত কলম মার্কা আমার, এই দত কলম মার্কা একটি ভোট দেবেন। আপনাদের মাঝে আবারও আসার সুযোগ, নির্বাচনের আগে যদি সুযোগ হয় তো আমি আসবো, আর যদি সুযোগ না পাই তা আমি ফেল করি আর পাশ করি আপনাদের মাঝে ঘুরতে আসবো, আপনাদের মাঝে অবশ্যই বেড়াইতে আসবো, আপনাদের সাথে দেখা করে যাব, আপনাদের সাথে যোগাযোগ রাখবো। আমি আপনাদের সকল কাজের সাথে, ভালো কাজের সাথে আমি থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আবারও আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।